আসসালামু আলাইকুম। গাছ রোপণ করলেন এবং চিন্তা করলেন আগামীকাল থেকেই গাছের ফল পেতে শুরু করবেন, সেই ক্ষেত্রে আপনি বোকার স্বর্গে বাস করছেন। গাছের ফল পেতে গেলে আপনাকে নিয়মিত গাছের পরিচর্যা করতে হবে, গোড়ায় বেশি বেশি পানি দিতে হবে, প্রয়োজন অনুযায়ী সার দিতে হবে এবং যখনই সময় পান তখনই গাছের সেবা যত্ন করতে হবে। ঠিক তেমনি আপনি আপনার জীবনে সফলতা পেতে গেলে যেই বিষয়ে আপনি সফলতা পাবেন সেই বিষয়ের সবচেয়ে বেশি পরিচর্যা করতে হবে। আপনি যদি আপনার সন্তান থেকে সফলতা আশা করেন, সন্তানের গোড়ায় আপনাকে সময় দিতে হবে। সন্তান থেকে আপনার খুব বেশি আশা থাকলে সন্তানকে আপনি সময় দিতে হবে। সন্তান থেকে খুব বেশি পরিমাণে যদি আগ্রহ থাকে যে আমার সন্তান একদিন আমাকে বড় করে তুলবে, তাহলে সন্তানের কোন দিকগুলো দুর্বল সেগুলো খুঁজে বের করতে হবে। সন্তান কেন একা থাকে, সন্তান কেন মন খারাপ করে থাকে, সেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। তাকে মন খারাপ করতে দেওয়া যাবে না। তাকে সময় দিন, অর্থাৎ গাছকে সময় দিন, গাছের পরিচর্যা নিন, ফল আপনার নিজের থেকেই আপনার ঘরে আসবে। আসসালামু আলাইকুম।